কালাইয়ে কৃতি শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান এক উজ্জ্বল আয়োজন। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। স্টাফ রিপোর্টার হারুনা রশিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাটের কালাই উপজেলা শিক্ষা ট্রাস্টের উদ্যোগে আজ কৃতি শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করা হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালের বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের হাতে বৃত্তির অর্থ তুলে দেওয়া হয়। উপজেলা নির্বাহী অফিসার জনাব শামীমা আক্তার জাহানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়পুরহাট জেলা প্রশাসক জনাব আফরোজা আক্তার চৌধুরী।
স্থান অধিকার করেছে অমর কিন্ডারগার্টেন স্কুলের।
স্বাগত বক্তব্য রাখেন উপজেলা শিক্ষা ট্রাস্টের মহাসচিব অধ্যক্ষ আমিনুল ইসলাম। অনুষ্ঠান সঞ্চালনা করেন শিক্ষা ট্রাস্টের আজীবন সদস্য অধ্যক্ষ শাহজাহান আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালাইয়ের সাবেক উপজেলা নির্বাহী অফিসার ও শিক্ষা ট্রাস্টের প্রতিষ্ঠাতা মরহুম শফিকুল ইসলাম মহোদয়ের সুযোগ্য কন্যা লাবণী আক্তার এবং উপজেলা সহকারী কমিশনার ইফতেখার রহমান। এছাড়াও শিক্ষা ট্রাস্টের আজীবন সদস্যদের মধ্যে কালাই উপজেলা বিএনপির আহ্বায়ক ইব্রাহিম হোসেন ফকির, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আনিসুর রহমান তালুকদার, বীর মুক্তিযোদ্ধা মনীষ চৌধুরী, অ্যাডভোকেট নাফিউজ্জামান তালুকদার ডলার বক্তব্য রাখেন। অভিভাবকদের পক্ষ থেকে মাওলানা মোজাফফর হোসেন এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে সামেয়া আক্তার সহ আরও অনেকে তাদের অনুভূতি ব্যক্ত করেন। অনুষ্ঠানে শিক্ষা ট্রাস্টের সদস্যবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। এই আয়োজন কালাইয়ের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে শিক্ষা ট্রাস্টের অঙ্গীকার এবং কৃতি শিক্ষার্থীদের প্রতি তাদের পৃষ্ঠপোষকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল।
প্রতিযোগিতা করে আমরা ফার্স্ট সেকেন্ড হচ্ছি না। এখানে আমরা থানা পর্যায়ে যত শিক্ষার্থী রয়েছে সকল।
মানে বোর্ড বইয়ের পাশাপাশি আরো সাধারণ জ্ঞানের যে ব্যাপারটা থাকে, এটা নিয়ে হয়। তো আমি ছোটবেলা থেকেই মানে আমার জিও পলিটিক্স বা।
আশা কিছু পায় না। আজকে দেখা যাচ্ছে যে যারা চাঁদাবাজি করে, যারা।
উৎসাহিত করছেন। আশা করছি এই উৎসাহের বিষয়টা দিন দিন আরো উত্তরোত্তর বৃদ্ধি হবে, এই কামনা করছি। আর ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিসি মহোদয়, যিনি উপস্থিত থেকে সবাইকে, সবাই এই ছোট ছোট কচিকাঁচা যারা আছে সবাইকে উৎসাহ প্রদান করছেন এবং এরকম একটা অনুষ্ঠান।
উত্তীর্ণ হবে।
জেলা শহরেও অনেক স্কুলে এমনও বাচ্চা আছে, এবং সেই এমন একজন দুজন না, বিশ তিরিশ জনের বেশি, যারা অল সাবজেক্টে জিরো পেয়েছে এবং তাদের অভিভাবকদের দাবি ছিল এবং তর্কের মতো দাবি ছিল যে তাদের বাচ্চাদের।
আমি চেয়েছিলাম স্যারকে সম্মাননা দিতে। আমার দুর্ভাগ্য যে সেই সুযোগটি আমি পাইনি, স্যার আগেই পরলোক।